নমস্কার, স্বাগত সকলকে KDP fit zone। সবাই সুস্থ থাকুন, সুন্দর হয়ে উঠুন, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হন। আজ আমি উত্থিতপদাসন আসনটি করে দেখাবো। এই আসনটি করার পদ্ধতি ও এই আসনের উপকারিতা সম্বন্ধে আলোচনা করব। তো এই আসনটি করার জন্য প্রথমে এইভাবে শবাসনে শায়িত হতে হবে। শবাসনে শায়িত হওয়ার পর হাতকে, হাতের তালুটাকে মাটির সমান্তরালে এইভাবে রাখতে হবে, সোজা সাপটাভাবে। এরপর পায়ের দুটি পাতা একত্রিতভাবে সুন্দরভাবে রেখে এইভাবে পা দুটিকে উত্থিত করতে হবে, অর্থাৎ উঠাতে হবে উপরের দিকে, ঠিক এইভাবে, ঠিক এইভাবে। এবং এইভাবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড বা কুড়ি থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে, ঠিক এইভাবে। এরপর আবারও শবাসনে ফিরে আসতে হবে। আবারও দুটি পা জড়ো করে সমান্তরালে রেখে এইভাবে উত্থিত করতে হবে এবং কুড়ি থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। এই আসনটি তিন থেকে পাঁচবার কুড়ি থেকে তিরিশ সেকেন্ড বা তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড হোল্ড করে আসনটি সম্পন্ন করতে হবে। এবার বলি এই আসনটি করার যে উপকারিতা, সেটা হলো পেটের পেশি সুগঠিত হয় এবং শক্তিশালী হয়, পেটে জমে থাকা অতিরিক্ত মেদ ঝরে যায়। এছাড়া যাদের হার্নিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে বা হার্নিয়া হওয়ার যে প্রাথমিক অবস্থা সেটা সেরে যেতে সাহায্য করে এবং পরবর্তী সময়ে হার্নিয়া না হয় তার জন্য একটি খুবই কার্যকর আসন। হার্নিয়ার জন্য এটি একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ আসন এই উত্থিত পদাসনটি। তো অবশ্যই করে যাদের হার্নিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে বা হার্নিয়ার প্রাথমিক অবস্থায় যারা রয়েছেন তারাই আসনটি সময় করে প্রতিদিন তিন থেকে পাঁচবার পাঁচ মিনিট সময় ধরে আসনটি করুন এবং হার্নিয়া থেকে সেরে উঠুন।
ভিডিওটি বা আসনটি যদি আপনাদের উপকারে আসে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার কি সমস্যা হচ্ছে এবং সেই সমস্যার সমাধান হিসাবে আপনি কোনো প্রাণায়াম বা ব্যায়ামকে বেছে নিচ্ছেন বা উপশম পেতে চাইছেন ব্যায়ামের দ্বারা, অবশ্যই কমেন্টে জানান। আমি পরবর্তী ভিডিওতে আপনার সমস্যার সমাধান নিয়ে সেই ব্যায়াম বা আসনটি উপস্থাপন করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন টাটা, সি you.